প্রিয় যুবক ভাইয়েরা, আমার মায়ের দোয়া নেন, কোরআন তেলাওয়াত করেন, পারেন না তো দুইটা আয়াত তেলাওয়াত করেন। রাস্তায় হাঁটতেছেন, ফাঁকে একটা আয়াত তেলাওয়াত করেন। বিছানায় শুয়ে আছেন, ঘুমাবার আগে পারেন না তো একটা সূরা তেলাওয়াত করেন। ও পর্দার ভিতরের মা বোনেরা, কিছুই যদি না জানেন কমপক্ষে সূরায়ে ইখলাস পড়ে বিছানায় শুইয়া পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তিন নম্বরে আল্লাহর রাস্তায় যারা দান খায়রাত করে। এই তিনটা আমল যার জীবনে থাকবে তার জন্য রব্বুল আলামিন নিরাপদে জান্নাতের গেট খুলে দিবে। কোরআন দলিল। কেউ যদি কোরআন তেলাওয়াত করে, পারি না তো কোরআনওয়ালাদের সঙ্গী হন। মাঝে মাঝে রাত্র 3টায় 4টায় গিয়া মাদ্রাসায় কোরআনওয়ালাদের পাশে একটু বসেন, মনে হবে পৃথিবীর সবচেয়ে শান্তিময় জায়গায় বসে আছেন। এজন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, বিনয়ের সহিত বলি, জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবেন না, হারাম খাবেন না, পারলে মাদ্রাসার বন্ধু হন, না পারলে বিরোধিতা করবেন না, পারলে উৎসাহিত করেন, না পারলে এক মাইল দূরে থাকেন, কখনোই খোসাখুসি করবেন না, নামাজ ছেড়ে দিয়েন না, হারাম খাইয়েন না, আম্মা আম্মার সাথে বেয়াদবি করিয়েন না। তৈয়ার হয়ে যান, যে কোনো সময় কবরে যেতে হবে। দিলটা যদি নরম থাকে, তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলা জীবনে একবার খানায় কাবার গিলাফের সাথে লাগায় দেন, বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিকু, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদিন। তিনটা কথা বললাম। এক নম্বরে কোরআন তেলাওয়াত করবেন, কইরেন। আমি তো আরব বিশ্বে দেখছি সকালবেলা দোকানের শাটার খুলে কোরআন তেলাওয়াত বাজায়া, আর আমগো দেশের বাঙালিরা এত খারাপ, সকালবেলা শাটার খুলে মমতাজের গান বাজাইয়া। ঠিক না ব্যাঠি? দুই দিন পরে যখন দোকানে আগুন লাগে তখন কয়, আল্লাহ তুমি কই আর মুই কই, তুমি করো কি, এত মুসিবত আমারে কেন দাও? আপনি গাড়িতে থাকেন, কোরআন তেলাওয়াত বাজান। কোরআনের মতো শান্তিময় কিতাব পৃথিবীতে কি হতে পারে? ঘরের ভিতরে সূরায়ে বাকারা টেপে চালান। বর্তমান জিনদের উৎপাত বেড়ে গেছে, বর্তমান জাদু বেড়েছে, মানুষ মানুষকে ক্ষতি করে জাদুর মাধ্যমে, তা কি জানেন না আপনারা? শায়েখ আহমদুল্লাহ, এরপর আরো অনেক বড় বড় আলেমদেরকে বিভিন্নভাবে জাদু করা হয়, অনেক বাচ্চাদেরকে জাদুর মাধ্যমে শেষ করা হয়। জাদু কাটার জন্য প্যারাসিটামল চলবে না, আর ওই ডাক্তারখানায় গিয়া সিরিয়াল ধরলে কাজ হইবে না, ওখানে কারো মুন্সিগিরি চলে না। জাদু কাটার মূল মন্ত্র হলো সূরায়ে নাস আর ফালাক।
সুবহানাল্লাহ বলেন। সূরা নাস ফালাক তেলাওয়াত করেন, বাচ্চাদের শরীরে দম করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বললাম এগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।